আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম ফার্নিচারের একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে সকল তথ্য থাকবে, সো টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটি যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, যার পেছনে এবং সামনে সেম ডিজাইন। খুবই সুন্দর একটি ডিজাইনের খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। যে সকল ভাইয়েরা বাইরের দেশে থাকেন, প্রবাসী ভাইয়েরা, তারা আপনারা চাইলে এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই ফার্নিচারগুলি কিনতে পারবেন। কুরিয়ার খরচা আপনাদেরকে আলাদা দিতে হবে। আর যারা সরাসরি আসতে চান তারা বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসবেন। চার মাথা থেকে সরাসরি চলে আসবেন বাম দিকে হাটে, এখানে আসলে ফার্নিচারগুলো পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। রেডিমেড ফার্নিচারে টুকটাক সারগরমা থাকবে। এখানে একদম যেটা অরিজিনাল সেটাই দেখছেন, টুকটাক সার বার মিক্স রয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অল কমপ্লিট। এখানে প্রচুর খাটের কালেকশন রয়েছে। যারা ফার্নিচারে ব্যবসা করেন, পাইকারি দামে ফার্নিচার কিনতে চান, তারা সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর টুকটাক গরমা দেখতেই পাচ্ছেন, এর পিছনে সামনে ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। এখন যে এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে হলে আপনারা চলে আসতে পারেন এইখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটগুলি দেখছেন এগুলা রেন্টি ক্রয়ের দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় ফুল বক্স খাট।
মূলত মজুরির টাকায় খাট পেয়ে যাচ্ছেন। যারা মজুরির টাকায় ফুল বক্স খাট কিনতে চান তারা বগুড়ায় আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। রেন্টি করই কাঠের তৈরি দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অল কমপ্লিট। এটা বার্নিশ করা হচ্ছে। সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, যার সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন হবে। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি কিনতে চলে আসতে পারেন বগুড়ায়, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, সিম্পলের ভিতরে গর্জিয়াস, খুবই চমৎকার একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। মাত্র আট হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন বগুড়ায়। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটা বার্নিশ করা হচ্ছে। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় খাট কিনতে হলে বগুড়ার বিকল্প নাই। আর যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা আমাদের এখানে আসতে পারেন। এখানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্ণিচার পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের বেবি খাট। মূলত যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তারা এই ধরনের খাট কিনে থাকেন। এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকায় এই সিঙ্গেল খাটগুলি নিতে পারবেন। পিছনে আরেকটি খাট দেখছেন, এটাও বেবি খাট। এটা খুবই চমৎকার একটি ডিজাইন। এই খাটটি যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। অনলি পাঁচ হাজার ছয়শো টাকায় এই খাটগুলি আপনারা বেবিদের জন্য নিতে পারেন। এছাড়া যারা পাইকারি ফার্ণিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সামনে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।